দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখেন, জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই।
আহারে, কাফির বাড়িঘর পুড়ে ছাই। কে জানি আগুন দিয়েছে কাফির বাড়িতে। তবে খুব আফসোস হইতেছে, আপনারও আফসোস হচ্ছে, তাই না? তবে আফসোস করে কি লাভ? দেখেন, আমরা একে অপরের মনে আগুন জ্বলাই যে ওই সময় কিন্তু আফসোস করি না। কি বলতে চাচ্ছি হয়তো কেউ কেউ বুঝে গেছেন, যারা বুঝেন না খেয়াল করেন। আজ থেকে 4 থেকে 5 দিন হয়েছে, এই যে কাফি লোকটা কিন্তু এই যে আমাদের জনপ্রিয় একজন অভিনেতা, যিনি হচ্ছে শামীম আহমেদ মনা, এই লোকটার মনে বিশাল আকারে উনি আগুন জ্বালিয়ে দিয়েছিল, যেটা কাফির বাড়িঘর পোড়ানোর চাইতে বেশি ওনার মনটা পুরো ছাই হয়ে গেছে। কারণ আমি মনে করি একজন লোক বন্যায় যারা কবলিত হয়েছে, যেমন নোয়াখালী, ফেনী, বিভিন্ন অঞ্চলগুলো যখন ভারতীয় পানির বন্যায় কবলিত লোকদের পাশে দাঁড়িয়েছিল শামীম আহমেদ মনা, এই লোকটা না খাইয়ে না দাইয়ে অনেকটা পানিতে ভিজে সবাইকে ভিডিওর বার্তার মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছে যে আমাদের নোয়াখালীতে বন্যা হচ্ছে বা ফেনীতে বন্যা হচ্ছে, আপনারা তাদের পাশে আসি দাঁড়ান। এই যে শামীম আহমেদ মনার মাধ্যমে হাজারো হাজারো প্রবাসী যারা দূর থেকে অর্থ সহায়তার হাত বাড়িয়েছিল শামীম আহমেদের মনার মাধ্যমে, কিন্তু কাফি তাকে বানাই দিছে যে কি, বন্যার টাকা মারি দিছে। আরে ভাই, তোমার ভাগ্যে সেটা জুড়ে নাই, তোমার ভাগ্যে জুটছে কি জানো? ওই যে সুন্দর সুন্দর তরুণীদের সাথে ঘষাঘষি, বই মেলা নামের এই যে ইভটিজিং, এগুলা জুটছিল। এখন হয়তো তোমার বাড়িঘর পুড়ে গেছে, সেটাতে আমিও দুঃখ প্রকাশ করি, কারণ আমারও বাড়িঘর আছে, ওরকম হইলে আমার নিজেরও জ্বলবে। ঠিক তোমার তো ভাই জ্বলে নাই যে সময় যে মনার মনে আগুন জ্বলাইছিলে। বলতে চাইতেছিলাম আসলে এগুলা ঠিক না। নিজেরটা জ্বলে যখন নিজের মায়া কান্নায় চোখ ভিজে বুক পর্যন্ত ভাসি যায়, কিন্তু অন্যকে যখন, মানে অন্যর মনে যখন আগুন দাও, তখন নিজের একটুও দ্বিধাবোধ হয় না। এরকম করা ঠিক না, বুঝছো? আগে নিজে সংশোধন হও, তারপর অন্যকে। একজন কন্টেন্ট ক্রিয়েটর, তোমাকে অনেকজন ভালোবাসে, আমিও ভালোবাসতাম এক সময়, যে সময় তুমি কুত্তা ফাঁসি দিয়ে রেখে কচু গাছের বাগানে গিয়ে কয়াল জ্বালিয়ে মশা তাড়িয়ে ভিডিও করতা, তোমার রিয়েল অথেন্টিক কথাগুলো বলতা, আসলে ওই সময় তোমাকে ভালোবাসতাম, কেননা তোমার কথাগুলো ছিল হক হালালি, অথেন্টিক, রিয়েল, সেটা ঠিক আছে, মানতাম। কিন্তু ওই যে যখন সিঁড়ি বাই সিঁড়ি, স্তর বাই স্তর একটু বড় হইতে শিখে গেছো, তখন আর সবাইকে মানে তোমার চাইতে উচ্চ লেভেলের, আমার মনে হয় না তুমি কিন্তু মনার পজিশনে যাইতে পারবে। সে একজন অভিনেত্রী ঠিক আছে, অভিনেতা ঠিক আছে, কিন্তু সে পরিশ্রম করে কিন্তু ওই জায়গাতে আসছে। কিন্তু তুমি হঠাৎ করে এসেছো তো ওটার মর্ম বুঝবা না ভাই। একজনকে খোঁচা দিয়ে বড় হওয়া যায় না, একজনের মনে আগুন দেওয়া ঠিক না। এখন নিজের বাড়িতে যখন আগুন লাগছে তো ঠিকই তো তোমার মনটা জ্বলতেছে, তাই না? হ্যাঁ, আসলে কিন্তু তোমাকে ছোট করে বা তোমার ফ্যামিলিকে ছোট করে বা তোমার ক্ষতি হয়েছে আমার থেকে খুশি লাগতেছে তাই না, আমি বুঝাই দিতে চাইতেছি অন্য কেউ জ্বলাইলে যেরকম নিজে জ্বললো, দুইটার সাথে একটু মিল করে দেখিও কিরকম জ্বলতেছে আর কিরকম জ্বলাইছিলে। এটাই বলতে চাইছি। আসলে কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না। ভিডিওটা সকলে শেয়ার করে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।